ব্যারাকপুর মোহনপুর এলাকায় বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্স বিকৃত করার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে পোস্টার ও ব্যানার লাগানো হয়েছিল বিভিন্ন অঞ্চলে। বৃহস্পতিবার বিজেপি নেতৃত্বের নজরে আসে সেই সমস্ত ফ্লেক্সগুলি বিকৃত করা হয়েছে। কোনো ফ্লেক্সে ফেলা হয়েছে গুটকা, আবার কোনো ফ্লেক্স থেকে কেটে নিয়ে যাওয়া হয়েছে নরেন্দ্র মোদীর ছবির একাংশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নোয়াপাড়া মণ্ডল 4 বিজেপি যুব মোর্চার সভাপতি আদিত্য পাল। তিনি অভিযোগ করেন, এই ধরনের ঘটনার সাথে যুক্ত রয়েছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা।
তৃণমূলের হারমাদ বাহিনী নেশাগ্রস্ত অবস্থায় আমাদের এই অঞ্চলের 22 নম্বর ওয়ার্ডের ব্যানার থুতু ফেলে বিকৃতি করে, ছবি বিকৃতি করেছে এবং আমাদের মোদিজির যে ফটো সেটাকে কেটে নিয়ে চলে গেছে। এদের এই ধরনের কার্যকলাপ বিগত দিনে আমরা শিউলিতেও দেখেছি, যার জন্য আমরা থানায় আগের দিন কমপ্লেনও জানিয়েছি এবং সারা ব্যারাকপুর সাংগঠনিক জেলা জুড়ে এদের এই তাণ্ডবটা চলছে। মূলত এরা রাতের বেলায় নেশাগ্রস্ত অবস্থায় এগুলো করে বেড়াচ্ছে। এরা ভীত সন্ত্রস্ত যে এরা 4 তারিখে হারতে চলেছে, তার জন্যই এরা এগুলো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। কিন্তু এরা ভাবছে না, বুঝতে পারছে না, এরা যত ফ্লেক্স ছিঁড়বে মোদিজির ভোট, অর্জুন সিং এর ভোট তত বাড়বে, তত হাত শক্ত হবে। আমরা ইলেকশন কমিশনে ইতিমধ্যে কমপ্লেন জানিয়েছি এবং আমরা থানাতেও কমপ্লেন জানাবো।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ কর বিজেপির করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে জানান,
এরকম রুচি আমাদের তৃণমূল কংগ্রেসের কারণ নেই। এরকম আমাদের দল এই সমস্ত নোংরামো পছন্দ করে না এবং এরকম নোংরামোকে প্রশ্রয়ও দেয় না। এরকম নোংরা কাজ তৃণমূল কংগ্রেসের কেউ করতে পারে না বা করেনি। এটা হয়তো কোনোভাবে কিভাবে কি করেছে আমাদের বলা মুশকিল। বিজেপি হয়তো নিজেদের হাইলাইট করার জন্য ছিঁড়ে নিজেদের প্রচারে আলো আসার জন্য করছে হয়তো, আমার ব্যক্তিগত এটা ধারণা। তৃণমূল কংগ্রেসের কেউ এই নোংরা কাজের সাথে যুক্ত নয়।
এরকম মোহনপুর জুড়ে 6-7টা হয়েছে, একটা ছেঁড়া আছে, দুটো ছিঁড়ে নিয়ে চলে গেছে, দেয়ালে লাগানো ছিল ফ্লেক্স খুলে নিয়ে চলে গেছে।
সুপারি গাছে ফ্লেক্স লাগানো ছিল, ওখান থেকে খুলে নামিয়ে রেখে এদিক ওদিক করে দিয়েছে, অনেক কিছু করেছে। এটা যতদূর সম্ভবত কালকে রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনী মদ খেয়ে তাণ্ডব চালিয়েছিল এসে তাণ্ডব চালিয়ে মোদিজির যে ছবিটাকে কেটে নিয়ে চলে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।